সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। D T Bangla news YouTube চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপডেট নিউজ পেতে ডিটি বাংলা নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বাংলাদেশ সরকার ও চীন সরকারের যৌথ উদ্যোগে সারা বাংলাদেশে তিনশোটি স্মার্ট ক্লাসরুম, তিরিশটি মিটিং রুম এবং দশটি রেকর্ডিং রুম স্থাপন করা হবে। সেজন্য প্রতিষ্ঠান প্রধানদের এই গুগল ফর্ম লিঙ্ক ব্যবহার করে প্রতিষ্ঠানের প্রয়োজনীয় তথ্য দিতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে গুগল ফর্ম লিঙ্কটি ব্যবহার করে কিভাবে প্রতিষ্ঠানের প্রয়োজনীয় তথ্য দিবেন সেই প্রসেসটি আমি এখন দেখিয়ে দিব। সেজন্য গুগল সার্চ বারে গিয়ে এই লিঙ্কটি লিখে সার্চ দিলেই এরকম একটি পেজে নিয়ে আসবে। নির্বাচিত মাধ্যমিক বিদ্যালয়ে স্মার্ট ক্লাসরুম নির্মাণের তথ্য জরিপ। চীন সরকারের আর্থিক অনুদান ও কারিগরি সহায়তায় নির্বাচিত মাধ্যমিক বিদ্যালয়ে স্মার্ট ক্লাসরুম নির্মাণের একটি প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। উক্ত প্রকল্পের আওতায় প্রায় তিনশোটি স্মার্ট ক্লাসরুমে ইন্টারেক্টিভ এডুকেশন প্ল্যান আইইপি প্রতিটি বিদ্যালয়ে দুইটি করে এবং একই সাথে অন্যান্য প্রয়োজনীয় সামগ্রিক সরবরাহ করা হবে। নির্বাচিত বিদ্যালয়সমূহ এই ফর্মে প্রতিটি তথ্য নির্ভুলভাবে পূরণ করবে। বিদ্যালয় অপেক্ষাকৃত নতুন ভবনে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ তলায় স্মার্ট ক্লাসরুম নির্মাণের জন্য দুইটি কক্ষের তথ্য ও ছবি প্রদান করতে হবে। অর্থাৎ স্মার্ট ক্লাসরুম স্থাপনের জন্য দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ তলায় সবচেয়ে ভালো হবে। সকল তথ্য ইংরেজিতে প্রদান করার অনুরোধ করা হলো। অর্থাৎ এই গুগল ফর্মের সকল তথ্য ইংরেজিতে প্রদান করতে হবে। একটু স্ক্রল করে নিচের দিকে গেলেই প্রয়োজনীয় তথ্য দেখতে পারবেন। প্রতিষ্ঠানের নাম, এখানে আপনার প্রতিষ্ঠানের নাম দিয়ে দিবেন। স্কুল ডিভিশন, আপনার স্কুলটি যে ডিভিশনে অবস্থিত ডিভিশনের নাম দিয়ে দিবেন। স্কুলের ঠিকানা, এখানে স্কুলের ঠিকানা দিয়ে দিবেন। আমি আগে থেকে লিখে রেখেছি, আপনারা এখানে লিখে দিবেন। টোটাল নাম্বার অফ টিচার, মোট শিক্ষকের সংখ্যা এখানে লিখে দিবেন। টোটাল নাম্বার অফ স্টুডেন্ট, এখানে আপনাদের প্রতিষ্ঠানের মোট শিক্ষার্থীর সংখ্যা লিখে দিবেন। বিদ্যালয়ের শ্রেণীকক্ষের মোট সংখ্যা, এখানে বিদ্যালয়ের মোট শ্রেণীকক্ষের সংখ্যা লিখে দিবেন। শ্রেণীকক্ষ প্রতি সর্বোচ্চ ছাত্র পরিমাণ, উদাহরণ পঞ্চান্ন, ষাট কিংবা একশো। একটি শ্রেণীকক্ষে সর্বোচ্চ শিক্ষার্থীর সংখ্যা কত, সেই সংখ্যাটি এখানে লিখে দিবেন।
প্রতি মাসে কতবার বিদ্যুৎ বিভ্রাট হয়? প্রতিটি বিদ্যুৎ বিভ্রাট কত মিনিট? অর্থাৎ আপনার বিদ্যালয়ে প্রতি মাসে কতবার বিদ্যুৎ বিভ্রাট হয় সেটি লিখে দেবেন এবং প্রতিটি বিদ্যুৎ বিভ্রাটে কতক্ষণ সময় যাবত হয়ে থাকে সেই সময়টি লিখে দেবেন। বিদ্যুৎ চলে গেলে স্কুলে কি ব্যাকআপ পাওয়ার সাপ্লাই আছে, যেমন ডিজেল জেনারেটর? আমার প্রতিষ্ঠানে বিদ্যুৎ চলে গেলে কোনো ব্যাকআপ পাওয়ার সাপ্লাই নাই, সেজন্য আমি নো দিয়েছি। যদি আপনার বিদ্যালয়ে বিদ্যুৎ চলে গেলে ব্যাকআপ পাওয়ার সাপ্লাই থাকে তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিয়ে দিবেন। স্কুলে কি ইন্টারনেট অ্যাক্সেস আছে? এটা কি ফাইবার অপটিক্যাল নেটওয়ার্ক? যদি থাকে ইয়েস দিবেন, না থাকলে নো দিয়ে দিবেন। বর্তমান অ্যাক্সেস ব্যান্ডউইথ কি পাঁচ, দশ, বিশ মেগাবাইট, এটি লিখে দিবেন। স্কুলের প্রধান ভবনের ছবি আপলোড করুন। অ্যাড ফাইলে ক্লিক করে প্রতিষ্ঠানের মূল ভবনের যে ছবি সেটা আপলোড করে দেবেন। আপনি স্মার্ট ক্লাসরুম নির্মাণের জন্য যে বিল্ডিংটি বেছে নিয়েছেন তা কি শুধু কংক্রিট কাঠামো? যদি না হয় দয়া করে কি ধরনের বিল্ডিং বলুন। আপনার প্রতিষ্ঠানটির বিল্ডিং যদি কংক্রিট দিয়ে তৈরি হয় বা কংক্রিটের কাঠামো হয় তাহলে ইয়েস দিবেন, আর যদি না হয় তাহলে কি ধরনের বিল্ডিং সেটা লিখে দিবেন। স্মার্ট ক্লাসরুম সিস্টেম স্থাপনের জন্য নির্বাচিত ভবনটি কত সালে নির্মিত হয়েছিল সেই সাল লিখে দিবেন। নির্বাচিত বিল্ডিংটির মোট কত তলা রয়েছে, এখানে আপনার বিল্ডিংটি কয়টি তলা রয়েছে সেটির সংখ্যা লিখে দিবেন। স্মার্ট ক্লাসরুমটি যে শ্রেণীকক্ষে স্থাপন করার জন্য বেছে নেওয়া হয়েছে সেটি কত তলা তা উল্লেখ করে দিবেন। আমার প্রতিষ্ঠানটির স্মার্ট ক্লাসরুমটি স্থাপনের জন্য দ্বিতীয় তলা বেছে নেওয়া হয়েছে, সেজন্য আমি দ্বিতীয় তলা লিখে দিয়েছি। আপনারা আপনাদের তলা লিখে দিবেন। স্মার্ট ক্লাসরুম সিস্টেম স্থাপনের জন্য বেছে নেওয়া ক্লাসরুমের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা কত ফুট? এখানে স্মার্ট ক্লাসরুমের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কত ফিট সেটা লিখে দিবেন।
শ্রেণীকক্ষের দেওয়াল এবং ছাদ যেখানে স্মার্ট ক্লাসরুম সিস্টেম স্থাপন করা বেছে নেওয়া হয়েছে সেখানে কি সাদা ব্রাশ পেইন্ট আছে নাকি সিমেন্টের ইটের কোনো ব্রাশিং অবস্থা নেই? থাকলে ইয়েস দিবেন, না থাকলে নো দিয়ে দিবেন। স্মার্ট ক্লাসরুম সিস্টেম স্থাপনের জন্য বেছে নেওয়া শ্রেণীকক্ষে কয়টি দরজা আছে? লোহার দরজা নাকি কাঠের দরজা? একটি দরজার প্রস্থ এবং উচ্চতা কত ইঞ্চি? দরজার প্রস্থ, উচ্চতা এবং কত ইঞ্চি তা লিখে দিবেন। যে শ্রেণীকক্ষে স্মার্ট ক্লাসরুম সিস্টেম স্থাপন করা বেছে নেওয়া হয়েছে তার কয়টি জানালা আছে? ইস্পাত বা কাঠের তৈরি জানালার প্রস্থ এবং উচ্চতা কত তা এখানে লিখে দিবেন। ক্লাসরুমের ছাদের ছবি, দেওয়ালের ছবি, ক্লাসরুমের নিচের প্যানেলের ছবি, ক্লাসরুমের দরজার ছবি, ক্লাসরুমের জানালার ছবি, ক্লাসরুমের সামগ্রিক ছবি, বিভিন্ন কোণের ছবি, দুই ছবি আপলোড করুন। অ্যাড ফাইলে ক্লিক করে ক্লাসরুমের ছবি আপলোড করে দিতে হবে। এরপর তথ্যগুলো আবার একটু ভালো করে চেক দিয়ে নেবেন কোথাও কোনো ভুল আছে কিনা। যদি কোথাও কোনো ভুল না থাকে তাহলে সাবমিটে দিয়ে দিবেন। সাবমিটে দিলে আপনার কাজ শেষ। আমার কয়েকটি তথ্য নেই, সেজন্য আমি সাবমিট দিচ্ছি না। আমি তথ্যগুলো সংগ্রহ করে ফর্মটি ফিল আপ করে তারপর সাবমিট দেব। আপনারা খুব গুরুত্ব সহকারে গুগল ফর্ম লিঙ্কটি পূরণ করে সাবমিট দিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার DT Bangla News শিক্ষামূলক ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।